পোর্ট রানার্সের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে আয়োজিত আজকের এই র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে শুভেচ্ছা।
র‍্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে পোর্ট রানার্সের তৃতীয় বর্ষপূর্তি উদযাপন করা হয়েছে। রবিবার ২২শে মে বিকালে চট্টগ্রাম বন্দর উচ্চ বিদ্যালয় ক্যান্টিনে পারভেজ সুমনের সঞ্চালনায় ও আনিসুর রহমানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ডেপুটি কনজারভেটর ক্যাপ্টেন ফরিদুল আলম।
এই আয়োজনটা দেখে আমি অত্যন্ত মুগ্ধ। এই ধরনের আয়োজন আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য বিকাশে অত্যন্ত ফলপ্রসূ। সবার ভিতরে যে একটা সঞ্জীবনী শক্তি দেখছি, এই সঞ্জীবনী শক্তি চট্টগ্রামের সবগুলো রানার সংগঠনকে এক করে একটা ফোরামে এনে তারা বহুদূর যাওয়ার প্রত্যয় ব্যক্ত করছে।
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের হারবার মাস্টার ক্যাপ্টেন জহিরুল ইসলাম, আর্মিরন ম্যানেজার কুদরতি খোদা মিল্লাত, সিকিউরিটির ডেপুটি ডাইরেক্টর ওয়াহিদুল হক, চট্টগ্রাম বন্দর মেডিকেল সুপার ডাক্তার তানভীর হাসান। অনুষ্ঠানে সংগঠনের সদস্যদের মাঝে ক্রেস্ট বিতরণ করা হয়। এতে আরও উপস্থিত ছিলেন পোর্ট রানার্সের সকল সদস্যবৃন্দরা।
সুস্থতার জন্য দৌড়, এই স্লোগানকে সামনে রেখে আমাদের এই উদ্যোগ। আমরা চাই আমাদের প্রত্যেকটা ভাই বোন সবাই সুস্থ থাকার চেষ্টা করতে হবে এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটির মাধ্যমে। ওষুধ ছাড়া সুস্থ থাকা আমাদের মূল উদ্দেশ্য।
পোর্ট রানার্সের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরা সকালে 5 কিলো ম্যারাথন করেছি এবং সুন্দর এবং সফলভাবে আমাদের সকল সদস্যরা মিলে সেই ম্যারাথন সম্পন্ন করেছি।
আপনারা হয়তো এতক্ষণ অবগত আছেন, আমরা 2020 সালের 30 ডিসেম্বর এই পোর্ট রানার্স প্রতিষ্ঠা করি। সবাই মিলে যাতে সুস্থ থাকতে পারি, সবাইকে নিয়েই আমরা সুস্থভাবে একটা সুস্থ সমাজ তৈরি করতে পারি, তাহলে আমাদের একটা সুন্দর সুস্থ দেশ হবে।
যে এই যে আমরা এখন দৌড়ালাম, আমরা প্রীতি একটা দৌড় দিলাম, আমাদের খুব ভালো লাগছে যে সকালের দৌড়ের সাথে আজকের এই বিকালের দৌড়টাও আমি মিলালাম, খুব ভালোই লাগছে আমার। আমি যুবক ভাইদেরকে বিশেষ করে অনুরোধ করব, আপনারা আসুন, এই ট্রাকে আসুন, পোর্ট রানার্সের সাথে যুক্ত হন।